এই কেকটা হচ্ছে আমার হাসবেন্ড নিজে অর্ডার করেছিল তার অফিসের জন্য। আর হুট করে আমাকে একদিন আগে রাতের বেলায় বলে যে অফিসের জন্য একটা কেক লাগবে, সকালের মধ্যে দিতে হবে। তো আমি তো কেক আগে থেকে বানিয়ে রাখি না, আমি রাতেই হচ্ছে কেকটা তাড়াহুড়া করে বানাই। বানানোর পর হচ্ছে সাথে সাথে ডেকোরেশন করা স্টার্ট করে দিই। যেহেতু আর্জেন্ট অর্ডার ছিল, তো আমার কাজ একটু তাড়াহুড়াই করতে হয়েছে। আমি তাড়াতাড়ি করে হচ্ছে প্রিন্ট আউট করে ফেলি, যেহেতু এখানে উপরে একটা পিকচার ছিল। আমি এখানে কেকটাকে তিনটা লেয়ারে ভাগ করে ফেললাম। আর কেকটা ছিল দেড় পাউন্ডের মধ্যে, আমি একটু চ্যাপ্টার মধ্যে করেছি দেড় পাউন্ডের মধ্যে। আর প্রত্যেকটা লেয়ারে হচ্ছে আমি চকলেট গানাশ ইউজ করে দিচ্ছি, কারণ চকলেট কেকের ক্ষেত্রে আমি গানাশটা ইউজ করে থাকি। ওভারলোডেড চকলেট কেকের ক্ষেত্রে যখন বলা হয় যে গানাশটা ইউজ করার জন্য, আমি তখনই হচ্ছে কেকের মধ্যে গানাশগুলো ইউজ করি। আর এটা যেহেতু আমার হাসবেন্ড অর্ডার করেছিল তার অফিসের জন্য, অবশ্যই এটা টেস্ট যাতে ভালো হয় সেজন্যই হচ্ছে আমি গানাশটা ইউজ করেছিলাম। বাট যারা আমাদের কাছ থেকে কেক অর্ডার করবেন অবশ্যই মেনশন করে দিবেন গানাশের ইউজ হলে, তাহলে কিন্তু এক্সট্রা পেমেন্ট করতে হয়, আর গানাশ ছাড়া হচ্ছে আলাদা পেমেন্ট। আমাদের কিন্তু জুলাই পঁচিশ তারিখ থেকে অফলাইন এবং online professional cake class start হচ্ছে। যারা হচ্ছে আমাদের অফলাইন এবং অনলাইন প্রফেশনাল কেক ক্লাসটা করতে চাচ্ছেন, আমাদের ফেসবুক পেজ Anjum's Cakeের মধ্যে ইনবক্স করতে পারেন। সেখানে আমাদের মডারেটর আপনাদেরকে কেকের ক্লাসের বাকি ডিটেলসগুলো জানিয়ে দিবে। আমাদের এই কেকের ক্লাসের মধ্যে পাঁচ থেকে ছয়টা ফ্লেভারের কেক থাকবে, তার পাশাপাশি থাকবে পাউন্ড কেক। আর কীভাবে আপনারা বিজনেস স্টার্ট করবেন, কীভাবে কেকের পেজেরগুলা গ্রোথ করবেন, সবগুলা ডিটেলস কিন্তু এখানে বলে দেওয়া হয়। কীভাবে আপনারা বিজনেস করবেন সেই সম্পর্কে অনেক অনেক আইডিয়া দেওয়া হয়। তার পাশাপাশি সার্টিফিকেটটাও কিন্তু প্রদান করা হয়ে থাকে। সো যারা যারা হচ্ছে কেকের বিজনেস করতে চাচ্ছেন, কিছু আর্ন করতে চাচ্ছেন, তাদের জন্য আমি বলবো এটা একদম বেস্ট। খুব কম খরচের মধ্যে কিন্তু আপনারা এটা শিখতে পারবেন। শিখে হচ্ছে আপনারা প্রত্যেক মাসে বিশ থেকে ত্রিশ হাজার টাকা ইজিলি ইনকাম করতে পারবেন। আমার অলরেডি পাঁচশো প্লাস স্টুডেন্ট হচ্ছে এখন আমার থেকে ক্লাস করে হচ্ছে অনেক পেজ ওপেন করেছে অ্যান্ড ওরা ট্রাই করছে ওদেরও যাতে ভালো সেল হয়। অ্যান্ড অনেকেই হচ্ছে ভালো ভালো সেল করছে, আমাকে মেনশন দিচ্ছে, আমাকে মেসেজ দিচ্ছে যে আপু আলহামদুলিল্লাহ আমাদের এতগুলা কেক সেল হয়েছে বা এই মাসে এত টাকা প্রফিট হয়েছে। তো এগুলো শুনলে আসলে অনেক বেশি ভালো লাগে। তো আমি সবসময় ট্রাই করি যারা হচ্ছে নিজেরা কিছু করতে চাচ্ছে তাদেরকে যাতে আহ, খুব কম খরচের মধ্যে আমরা কিছু শিখাতে পারি। আর আমাদের এই ক্লাসটা কিন্তু তিন মাস পরই হচ্ছে, জুলাইয়ের পঁচিশ তারিখ থেকে। সো অনেকেই আমাকে মেসেজ দিয়ে বলছিল যে আপু কেকের ক্লাসটা কখন নিবেন, কখন নিবেন, বাট আসলে আমার বিয়ের কারণে হচ্ছে আমার নেওয়া হয়নি। তো অনেকদিন পর হচ্ছে আমি এই কেকের ক্লাসটা নিচ্ছি। যারা যারা হচ্ছে ওয়েট করেছিলেন তারা কিন্তু এখনই করে ফেলতে পারবেন। আর যারা চট্টগ্রামের বাইরে আছেন তারা আমাদের অনলাইন ক্লাসটা করতে পারবেন, যারা চট্টগ্রামের ভেতরে আছেন তারা আমাদের অফলাইন ক্লাসটাতে জয়েন হতে পারবেন। আমাদের অফলাইন ক্লাসের মধ্যে কিন্তু আবার ফন্ডেন্টটাও থাকছে, যেটা অনলাইনে থাকবে না। সো যারা অফলাইন ক্লাসটা করবেন তারা কিন্তু ফন্ডেন্ট ক্লাসটাও পাচ্ছেন সাথে। এখন এখানের মধ্যে হচ্ছে আমি আমার হাজবেন্ডের অফিসের যে লোগোটা থাকে সেটা বসিয়ে দিলাম। যেহেতু ওদের অফিসের জন্য ছিল, এটা হচ্ছে আমি নিজ থেকে ডিজাইন করে বসিয়ে দিলাম, আমাকে বলা হয়নি যে লোগো বসো, আমি নিজ থেকে হচ্ছে লোগোটা বসিয়ে দিলাম। আর লোগোর মধ্যে যেহেতু একটু গ্রিন টাইপের কালার ছিল, এই জন্যই হচ্ছে আমি লাইট গ্রিনটা ইউজ করছি কেকটা ডেকোরেশনের জন্য। আর এই কেকটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন।